নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকালটা শুরু করেছি এক কাপ গরম গরম দুধের চা দিয়ে। এখন অবধি ঘরে লিকার চা করে উঠতে পারিনি, কারণ কেউ লিকার চা সকালে খেতে পছন্দ করছে না। জানি না সেই শুভ দিনটা কবে আসবে যেদিন সকালে উঠে লিকার চা করব। চাটা করে নিয়ে আগে ঝটপট একটু টিফিনের প্রস্তুতি এখানে নিচ্ছি, কারণ কি বলতো, দেখবে একটু সকাল সকাল উঠলে না আগে কিন্তু প্রচণ্ড খিদে পায়। আর আমার যেহেতু হাতের সময়টা সকালে খুবই কম থাকে, যেহেতু আমাকে মোটামুটি পৌনে দশটার দিকে উঠে যেতে হয় রেডি হতে, তো মোটামুটি যা যা কাজ করার সব কিন্তু পৌনে দশটার মধ্যেই করতে হয়। তাই ভাবলাম টিফিনটা আগে খেয়ে নিই, কারণ কি বলতো, টিফিনটা খেয়ে নিলে একেবারে এনার্জি পেয়ে যাব বাকি কাজগুলো করার, তারপর আরামসে বাকি কাজগুলো করব। ভেবেছিলাম সকালে একটু আলুর তরকারি করব। অন্যদিন কিন্তু আলুটা একটু লম্বা করে কাটি যখন আলু চচ্চড়ি করি, আজকে এরকম করে আলুটা ডুমো ডুমো করে কাটতে ইচ্ছা হলো। ভাবলাম অনেক দিন এভাবে আলুর তরকারি খাইনি, আজকে খাই। তো যাই হোক, সবার আগে একটু নিজের জন্য এখানে গ্রিন টি বসিয়ে নিয়েছি। এই দু তিন দিন কিন্তু একদম ডিটক্স ওয়াটার খাওয়াটা হচ্ছে না। তবে কি বলতো, সকালে উঠে যদি কেউ খালি পেটে এমনি জলও খায় সেটাও কিন্তু খুব উপকারী। এই দেখো, তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে সেখানে কুচিয়ে রাখা পেঁয়াজ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সেটাকে প্রথমে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে সেখানে আগে থেকে কেটে রাখা আলুটা এর মধ্যে দিয়ে নিলাম। এবার সবগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। তাহলে কিন্তু দেখবে তরকারিটা হওয়ার পর খেতে কিন্তু বেশ টেস্টি লাগবে। এরপর আলুটা যখন অল্প একটু ভাজা ভাজা হয়ে এসছে, এইখানে জলটাও মোটামুটি ফুটে গেছিলো, সেটার মধ্যে কিন্তু গ্রিন টি দিয়ে ঢাকা দিয়ে নিলাম। আর এখানে আলুতে কিন্তু আগে থেকে কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম। দেখবে আলুর তরকারিতে কিন্তু টমেটো দিলে খেতে ওটা আরও বেশি সুস্বাদু লাগে। অনেকে টমেটোটা দেয় না আলুর তরকারিতে, কিন্তু আমি দেখেছি আলুর তরকারিতে কিন্তু টমেটো দিলে টেস্টটা কিন্তু নর্মালের চেয়ে বেশি সুন্দর হয়। তাই আমি সব সময় আলুর তরকারি করলে টমেটো দিই। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম।
এবং এটা দেওয়ার পরে খুব ভালো করে কিছুক্ষণ আরও একটু কষিয়ে নেব। যখন এটা ভালো করে কষানো হয়ে যাবে তখন একটু উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে ফেলবো। আচ্ছা, তোমাদের সবাইকে প্রথমেই যেই কথাটা জানিয়ে রাখি, আমি কিন্তু পরশু দিন আমার একটা ইভিনিং টু নাইট রুটিন তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরের দিন আমি একটা আমার স্কিন কেয়ার ভিডিও শেয়ার করব, যে কিভাবে আমাদের প্রত্যেক দিন স্কিন কেয়ার করা উচিত। সাথে থাকবে একটা স্পেশাল ফেস মাস্ক। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো, কারণ কী বলতো, একঘেয়েমি ভিডিও দেখতে না তোমাদেরও হয়তো ভালো লাগবে না, আমারও সেটা ভালো লাগবে না। সেই কারণে ঠিক করলাম যে প্রত্যেক দিন তো আমি সকালের রুটিন শেয়ার করছি, মাঝে মাঝে একটু ইভিনিং রুটিনটাও শেয়ার করব। মানে স্কুল থেকে বাড়ি ফেরার পরে একেবারে রাত অবধি যা যা করি সেই সমস্তর একটা ছোট্ট ঝলক। আর এই দেখো, এখানে কিন্তু তেলের মধ্যে অল্প একটু চিংড়ি মাছ ছেড়ে দিয়েছি। কি বলতো, চিংড়ি মাছ কিন্তু আজকে এতটাই ছিল, তো সেই জন্য আজকে ভাবলাম এটা দিয়ে অল্প একটু পোস্ত দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু মালাইকারির মতো একটু করি। সেই জন্য আজকে ভেবেছিলাম যে আজকে ডাস্টিংয়ের কাজ যেটুকু না করলেই নয় সেটাই করব, কারণ আজকে একটু আমি রান্নার দিকে বেশি সময় দিয়েছিলাম সেই কারণে। আর কি বলতো, আমি তো সব সময় বলি, আমার যদি হাতে সারাদিন সময় থাকতো তাহলে আমি হয়তো আরও অনেক কিছু করতে পারতাম। যেহেতু আমাকে মোটামুটি পৌনে দশটার মধ্যেই সব কিছু করে নিতে হয়, তারপর আমি যেহেতু রেডি হয়ে তারপর আমি বেরিয়ে যাই, তো সেই কারণে আমার কিন্তু হাতে সময়টা খুব কম থাকে। তার মধ্যে আমি যেটুকু যা করতে পারি আমাকে কিন্তু আগে থেকে ভেবে নিতে হয় যে আমি কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। ছুটির দিনগুলোতে যেরকম নিজের ইচ্ছে মতো বসছি, উঠছি, কাজ করছি, জানি যে হাতে সারাদিন আছে করে নেব, কিন্তু অন্যান্য দিনগুলোতে এরকম কিন্তু হয় না। যাই হোক, এখানে একটু এসে গেছি। দেখো কালকে কয়েকটা যেই চারা গাছগুলো এনেছিলাম, তোমরা দেখেইছো যে আমরা নার্সারিতে গিয়েছিলাম, এই চারা গাছগুলো এনেছি, এখনও কিন্তু এগুলো টবে লাগানো হয়নি। তো ভাবলাম আগে এগুলোতে একটু গিয়ে জল দিয়ে আসি। আর এই দেখো এখানে চন্দ্রমল্লিকা গাছে বেশ কটা ফুল হয়েছে, আবার কটা ফুল হতে হতে হয়ও নি। আমার আবার একটা অদ্ভুত হ্যাবিট আছে, কি বলতো, এই যখন আমি স্প্রে দিয়ে জলটা দিই, হয়তো এরকম হয়েছে যে স্প্রে করে দিয়েছি কিন্তু এখনও কিন্তু জারে অনেকটা জল আছে। আমি আবার কি করি জানো, আমি আবার ওই জারে জলটা রাখি না, সাথে সাথে আমি কিন্তু ওই মুখের কাছে ছিপিটা খুলে নিয়ে জারে যেটুকু জল থাকে সেটুকু আমি আবার গাছের গোড়ায় দিয়ে দিই। জল দেওয়া কমপ্লিট। এবার আগে একটু গ্রিন টিটা খেয়ে নিলাম। আর দেখো এখানে আমার আলুর তরকারি একেবারে রেডি, একেবারে কিন্তু সুন্দর মাখা মাখা তরকারি। ও বলল যে আমি রুটি পরোটার সঙ্গে খাবো না, আমি আজকে একটু মুড়ির সাথে আলুর তরকারি খাবো। তো সেই জন্য ওকে কিন্তু মুড়ির ওপরে আলুর তরকারিটা দিয়ে দিলাম। তোমরা এরকম কে কে মুড়ির সাথে আলুর তরকারি খেতে ভালোবাসো সেটা আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু আবার এই রুটি পরোটা লুচি এগুলোর সঙ্গেই ভালো লাগে, ও আবার মুড়ির সাথে আলুর তরকারি খেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, মোটামুটি টিফিনটা একেবারে কমপ্লিট। এরপরে ভেবেছিলাম যে আজকে একটু মাছের কালিয়া করব। তো সেই জন্য সবার আগেই মাছের পিসগুলো সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখো মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড়, মানে এক পিস খেলে কিন্তু আর দ্বিতীয় পিসটা নেওয়ার দরকার হয় না। এবার ভাবলাম যে তিন পিস নেব, এক পিস আর আমি রেখেই বা কী করব, সেই জন্য কিন্তু চার পিসই একেবারে করে নিলাম। প্রথমে মাছগুলোকে একটু সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি, এরপর কিন্তু মাছগুলো ভেজে নিয়ে তারপর যা যা করার সেগুলো সেগুলো করে নেব। আচ্ছা, এবার আসি তোমাদের সবার কমেন্টের কথায়। অনন্ত কুমার, আপনি আমার আগের ব্লগেই কমেন্ট করেছেন যে আপনার আমার ব্লগটি খুব ভালো লেগেছে, লং ড্রাইভ ফ্যামিলির সাথে গরম গরম সিঙ্গাড়া। আর সত্যি কথা বলতে বলুন তো কি, গুপ্তমণির সিঙ্গাড়াটা ভীষণ ভালো, এমন কিছু কিন্তু রিচ হয় না, মানে খেয়ে একেবারে শরীরটা খারাপ লাগে না, আর খেতেও বেশ সুন্দর লাগে। সেই জন্য গুপ্তমণিতে যখনই দর্শন করতে যাই তখনই কিন্তু ওই দোকানটা থেকে একটা সিঙ্গাড়া না খেয়ে একেবারেই ফিরি না। আমার ব্লগে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। রঞ্জনাদি, তুমি আমার ব্লগে কমেন্ট করেছিলে এবং জিজ্ঞেস করেছিলে যে নার্সারিটা কোথায়। নার্সারিটা হচ্ছে, তুমি যদি চৌরঙ্গি থেকে মেদিনীপুরের দিকে যেতে যাও তাহলে সতকুই পার করে একটা বিএড কলেজ পড়বে, ঠিক দেখবে সেই বিএড কলেজটা পার করেই কিন্তু পাশাপাশি দু তিনটে নার্সারি আছে, দুটো আছে যতদূর সম্ভব। সেখানেই তুমি যে কোনো একটা নার্সারি থেকে এই চারা গাছগুলো কিন্তু নিতে পারো। আমরা যখনই নিই দেখো সবসময় কিন্তু ওই বড় বড় নার্সারিতে যাওয়া হয় না, এই নার্সারিগুলোও কিন্তু খুব একটা ছোট না, এখানে প্রচুর গাছের ভ্যারাইটি আছে আর ওরা কিন্তু খুব সুন্দর করে গাইড করে দেয়। দেখো আমরা যে যতই গাছপালা ঘাঁটি কিন্তু আমাদের থেকে তো ওদের নলেজটা বেশি যে কোন সিজনে কোন গাছগুলো ভালো হবে, ওরা কিন্তু সেরকম করে গাইড করে দেয়। আর সেরকমভাবে নিয়ে এলে কিন্তু সত্যি খুব ভালো হয়। তো তুমি যদি যেতে চাও তুমি অবশ্যই যেও। মিত্র রোজ নার্সারি, আর একটা আছে ওল্ড মিত্র রোজ নার্সারি, যতদূর সম্ভব মোটামুটি তুমি দেখলেই বুঝতেই পারবে। তুমি যদি সতকুই থেকে, মানে তুমি যদি চৌরঙ্গি থেকে মেদিনীপুরের দিকে যাও তাহলে তোমার ডান হাতে পড়বে, আর তুমি যদি মেদিনীপুর থেকে চৌরঙ্গি হয়ে আসো তাহলে তোমার বাঁ হাতে পড়বে। আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি যাও আমাকে অবশ্যই জানিও যে ওখানে গিয়ে কোন কোন গাছের চারা কিনলে। জিজ্ঞেস করেছিলে যে বোজোকে কেন পাঠিয়ে দিলাম, আমরা কোথাও ঘুরতে যাব না। আসলে কি বলতো, যখন বোজোকে বাড়িতে আনা হয় তখন কিন্তু আমার বোন আর আমার হাজব্যান্ড ওরা কিন্তু দুজনেই প্রচণ্ড ডগ লাভার ছিল, তখন আনা হয়েছিল। আমি কিন্তু ছোটোবেলা থেকে কোনোদিনই ডগ লাভার ছিলাম না, কিন্তু বোজো আমাদের জীবনে আসার পর থেকে অদ্ভুতভাবে আমি কিন্তু ডগ লাভার হয়ে গেছি। তো এখন কি হয়, বোন তো এখন এখানে থাকে না, বোনের বিয়ে হওয়ার পর থেকে বোন এখন উড়িষ্যায় থাকে। তো বোনেরও ইচ্ছা করে যে বা মাঝে মাঝে একটু বোজোকে দেখবে, বোজোর সাথে একটু সময় কাটাবে। তো সেই জন্য বোধকে যখন ওর খুব ইচ্ছা করে তখন ও এসে বোধকে নিয়ে যায়, আমরা একটু এগিয়ে দিয়ে আসি, আর ও তখন বোধকে কিছুদিন রাখে, তারপর আবার এসে আমাদের কাছে দিয়ে যায়। আর আমরা যদি কোথাও ঘুরতেও যাই তাও কিন্তু আমরা সবাই একসঙ্গে খুব একটা যাই না, কেউ না কেউ আমরা বাড়িতে থাকি। কারণ জানো তো ওই পেট শপগুলোয় না যতই বলুক যে ওদেরকে ভালোভাবে রাখবে, কিন্তু যেভাবে ওদেরকে রাখে না, মানে একটা ছোটো জায়গার মধ্যে ওদের খুব কষ্ট হয়। তাই আমরা সবাই ঠিক করেছি যে আমরা সবাই একসঙ্গে কোথাও যাব না, কেউ না কেউ কিন্তু বোধোর সঙ্গে থাকবোই। আর এই দেখো, তোমাদেরকে যে আগের ব্লগে বলেছিলাম যে তোমাদেরকে একটা নতুন বেডশিট দেখাবো, এটা হচ্ছে সেই বেডশিটটা। এখনও কিন্তু এটা খুলিনি, এবার বেডশিটটা খুললে আমাকে বলো যে তোমাদের এই বেডশিটটা কীরকম লাগলো। এটা কিন্তু আমার সব থেকে পছন্দের বেডশিট। আমি এবারে যে কটা বেডশিট এনেছি সেই সবগুলোর মধ্যে দেখো এই বেডশিটের কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, এতগুলো কালার একসঙ্গে, আর প্রত্যেকটা কালারই এত উজ্জ্বল কালার, মানে পাতার পরে না রুমের পুরো শোভা পাল্টে গেছে। ভেবেছিলাম আজকে পর্দাটাও পাল্টে দেবো, কিন্তু আর হাতে সময় ছিল না, সেই জন্য ভাবলাম চলো ঠিক আছে বেডশিটটা আজকে পাল্টে দিই, পর্দাগুলো না হয় কালকে পাল্টে দেবো। বন্দনা, তুমিও একই কথা জিজ্ঞেস করেছিলে যে বোধকে কেন পাঠিয়েছি, আশা করি তুমিও উত্তরটা পেয়ে গেছো। আরও একটা কথা, তুমি যেটা বলেছিলে যে ক্লিনিং টিপসের ব্লগগুলো ভালো লাগে, আমি টিপসের ব্লগগুলো অবশ্যই আবার থেকে অনেকগুলো ব্লগ আমি আপলোড করব। আমি নিজেও সেগুলোর জন্য অলরেডি কাজ করা শুরু করে দিয়েছি। আসলে কী বলো তো, টিপসের না ব্লগগুলোর জন্য প্রচুর সময় দিয়ে এক একটা ভিডিও এডিটিং করতে হয়, সেরকম সময়টা আসলে পাচ্ছি না। সেই জন্য ভেবেছি রবিবার কিন্তু বসে একটা টিপসের ব্লগ বানাবো, আর সেটা তোমাদের সবার সাথে কিন্তু শেয়ার করব। আশা করি তোমাদের সবার সেটা ভালো লাগবে। তবে এর মধ্যেই আমি আরেকটা টিপসের ব্লগ শেয়ার করব যে গরমকালে আমাদের কিভাবে স্কিন কেয়ার করা উচিত সেই নিয়ে, আশা করি সেই ব্লগগুলোও ভালো লাগবে। আর ক্লিনিং টিপস রিলেটেড ব্লগও আমি কিছুদিনের মধ্যেই দেব, কারণ আমি নিজেও জানি যে মাঝখানে বেশ কিছুদিন কিন্তু আমি কোনো টিপস রিলেটেড ব্লগগুলো দেইনি। আর আমি দেখেছি যে আমি যখনই টিপসের কোনো ব্লগ দিই সেটা কিন্তু তোমরা সবাই বেশ পছন্দ করো, তাই আমিও কিন্তু সেটার জন্য অলরেডি ভাবা শুরু করে দিয়েছি। আসলে কি বলো তো, অনেক সময় না মাথায় অনেক কিছু আসে, কিন্তু যখন ওই মানে ভিডিওটা করতে বসি তখন আর কিছু মাথায় থাকে না যে কোনটা শেয়ার করবো আর কোনটা করবো না। কিন্তু যাই হোক, আমি রিসেন্টলি করব। এই দেখো, এখানে কিন্তু আমার বেডশিটটা পাতা হয়ে গেছে। এবার এখানে আমি পিলো কাভারগুলো পরিয়ে নিচ্ছি। আমাকে নিশ্চয়ই জানিও যে আমার এই বেডশিটটা তোমাদের সবার কেমন লাগলো। কি বলো তো, এবারে আমার প্রচণ্ড মন চেয়েছিল যে আমি সমস্ত ডার্ক কালারের বেডশিট কিনবো, কারণ আমি বহুদিন কিন্তু ডার্ক কালারের বেডশিট কিনিনি। তো যাই হোক, এই বেডশিটটা আমার কিন্তু বিশেষ পছন্দ, আমি যেই কটা এনেছি সেগুলোর মধ্যে সব থেকে বেশি। তোমরাও জানিও যে তোমাদের আমার এই বেডশিটটা কীরকম লাগলো। এবার আসি লাস্ট কমেন্টের কথায়, মানে তাপসীর কমেন্টের কথায়। তাপসী কিন্তু কমেন্টের ক্ষেত্রে একাই একশো। ও একাই এতগুলো প্রশ্ন করে নেয়, মনে হয় যেন কমেন্ট সেকশনটা পুরো ও নিজেই ভরিয়ে দিয়েছে, আর যেন অন্য কারো কোনো দরকারই পড়ে না। ও এত সুন্দর সুন্দর প্রশ্ন করে, আর যেটা আমার সবচেয়ে ভালো লাগে, এত সুন্দর ওয়ান টু থ্রি ফোর করে লিখে লিখে মানে প্রশ্নগুলো করে, আমার উত্তর দিতেও কিন্তু ভীষণ মজা লাগে। তিন নম্বর পয়েন্টটা বলি, আর আগের দুটো যেটা বলেছো সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। তিন নম্বর পয়েন্টটাতেই একেবারে আসি। কী বলো তো, এখন থেকে ভেবেছি মাঝে মাঝে ব্লগে নিজে একটু ফোনটা সামনে নিয়ে তোমাদের সাথে একেবারে ডিরেক্টলি একটু কথা বলবো, কারণ পুরো ব্লগটায় যখন ভয়েস দিই না, মনে হয় যে একটু তোমাদের সঙ্গে কথা বললে যেন তোমাদের যেরকম ব্লগটা ভাল লাগবে সেরকম আমারও ভালো লাগবে। তাই এরপর থেকে ভেবেছি মাঝে মাঝে কিছু ব্লগে নিজেও তোমাদের সঙ্গে সরাসরি কথা বলবো। দেখো গোপুসোনাকে কিন্তু আজকে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি, একটু আমাদের গাছের ফুল আর একটু দোকান থেকে আনা ফুল, সঙ্গে তুলসী পাতা, সব কিছু দিয়ে এখানে গপুকে খুব ভালো করে আজকে স্নান করিয়ে নিচ্ছি। চার নম্বর পয়েন্টটা বলি, উনি কিন্তু আমার শাশুড়ি মা নন, উনি আমার মা, মানে আমার নিজের মা। তাই তুমি আমার সাথে আমার মায়ের মুখের মিল পেয়েছো। তবে কি বলতো, আমার শাশুড়ি মা আর আমার মাকে দেখতেও কিন্তু অনেকটা একই রকম, চেহারাটা একরকম, মুখের মিল আছে। এমনকি এরকমও হয়েছে কোথাও কোনো অনুষ্ঠানে আমার শাশুড়ি মা আর আমার মা একসঙ্গে গেলে প্রায় লোকে দেখে জিজ্ঞেস করেছে যে আপনারা কি দুই বোন, এরকম কিন্তু বহুবার হয়েছে। তো যাই হোক, আমার শাশুড়ি মাও খুব সুন্দর আর আমার মা তো অবশ্যই খুব সুন্দর। যাই হোক, তোমার এই কমেন্টটা পেয়ে কিন্তু আমার বেশ ভালো লাগলো। পাঁচ নম্বরেরটার উত্তর আমি অলরেডি দিয়ে দিয়েছি। ছ নম্বরেরটা বলছি, বোধ অবশ্যই লক্ষ্মী ছেলে। বোধকে পাওয়ার পর থেকে না মনে হয় যেন জীবনে ঠাকুরের কোনো একটা বিশেষ আশীর্বাদ পেয়েছি। মনে এত শান্তি থাকে না গো, মনটা এত ভালো থাকে কি বলবো। আর ওকে না মানে ভালোবেসে আদর করে মনে যে কতটা মানে শান্তি পাই সেটা আমি কোনোদিন ভাষায় প্রকাশ করতে পারবো না। ওদেরকে যারা একবার ভালোবেসেছে না গো, তারা কিন্তু আর কোনোদিন কোনো মানুষকে ভালোবাসতে চাইবে না, কারণ ওদের মতো এত পিওর ভালোবাসা আমরা কোনো মানুষের কাছ থেকে কিন্তু আশাও করতে পারবো না। এই দেখো গোপালকে আজকে একটু এখানে ফল কেটে দিয়েছিলাম, আর গোপালকে এখানে কিন্তু অলরেডি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একটু গোপালকে হালকা করে খাইয়ে দিচ্ছি। তুমি এটাও ঠিকই বলেছো যে বোধকে স্নান করানোর পর না ও এত আনন্দ হয়, ও সারা বাড়িময় একদম দৌড়ে দৌড়ে ঘুরতে থাকে, আর তাতেই ওর গা অর্ধেক শুকিয়ে যায়। আর যদি না শুকায় তখন আমরা ড্রায়ার দিয়ে একটু ওর গাটা শুকিয়ে দিই। আমাদের সবার ছোট্ট বাচ্চা। দেখো মনে কিন্তু কেউ একদিনে জায়গা করতে পারে না, যারা সেরকমভাবে একেবারে খুব কাছের মানুষ হয়ে ওঠে তাদেরকেই আমরা কিন্তু মনে জায়গা দিই। আমি আশা করি তুমিও আমার সাথে যেভাবে আমাকে কমেন্ট করছো, যেভাবে আমাকে এত সুন্দরভাবে নিজের মনের কথাগুলো লিখছো, সেটা কি তোমার সবার সাথে ফিল হবে? হবে না। আমরা তো কেউ কাউকে চোখে দেখিনি, কিন্তু এই যে আমারও একটা মনে কিউরিওসিটি থাকে যে তাপসী আজকে কী কমেন্ট করবে, বা তুমিও ভাবো যে আমি আমার ব্লগে তোমার নাম নিলাম কি না। এই যে না দেখেও একটা কানেকশন, একটা ভালোবাসা, এটা কিন্তু মানুষকে বলে দিতে হয় না, নিজের ব্যবহারের মাধ্যমেই কিন্তু মানুষ এটা একেবারে গড়ে তোলে। দেখো আমি কত দূর এগোবো সেটা আমি নিজেও জানি না, কিন্তু আমি এটুকু বলতে পারি, বারবার বলেছি, চার পাঁচজন এমন মানুষ থাকবে যাদেরকে কিন্তু আমি সারাটা জীবন মনে রাখবো যে আমি যখন কিছুই ছিলাম না, আমি যখন খুব একটা ছোট প্ল্যাটফর্মে ছিলাম, তারা কিন্তু সেই দিন থেকে আমার পাশে ছিল। এই দিনগুলো কিন্তু আমি কোনো দিন ভুলবো না, তুমি একেবারে কিন্তু মিলিয়ে নিও। বেডশিটটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি অপেক্ষায় থাকবো যে তোমার বেডশিটটা কীরকম লাগলো সেই রিভিউটার জন্য। আর ঠিক আছে, আসলে কি বলো তো, আমি না বিকালে এসে যখন ব্লগ দিতাম আমার খুব অসুবিধা হতো। মনে করো স্কুল থেকে ফিরতে ফিরতেই সাড়ে চারটা, তারপর এসে একটু খেতাম কি খেতাম না, ব্লগ এডিটিং করতে বসে পড়তাম, সেই এডিটিংয়ে প্রচুর সময় যেত, খুব অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম। সেই জন্য এখন কি করছি, সারাদিন যা করি সেটা একেবারে আমি রাতে এডিটিং করে রাখছি, সকাল হলে আমি স্কুলে যাওয়ার আগে সেটা আপলোড করে দিচ্ছি। আমারও কোনো অসুবিধা হচ্ছে না। সে ঠিক আছে, তুমি নিজের সময় মতো দেখে নিও। খুব ভালো থেকো, ভালোবাসা নিও, কালকে আবার কথা হবে। আর এই দেখো, এই যে সবজিগুলো দেখছো, এগুলো কিন্তু ও একটাও দোকান থেকে কিনে আনেনি বা বাজার থেকে কিনে আনি। এই যে আমাদের ঘরে রবি আসে, মানে আমরা যাকে মোটা বলে ডাকি, এগুলো সব কিন্তু মোটার জমির ফসল। ও আজকে যখন বেনাপুরের দিকে গিয়েছিল তখন কিন্তু মোটা ওকে এই সবগুলো দিয়েছে। দেখো কত ঝিঙা হয়েছে, টমেটো, এই দেখো গাছের ডাঁটা। এরপর তো যেই জিনিসটা দেখবে সেটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিস, না না লঙ্কা না, তাই বলে এই যে এটা কুমড়ো। আমি কিন্তু আবার কুমড়ো খেতে ভীষণ ভালোবাসি। দেখো কুমড়ো, কাঁচা লঙ্কা, এগুলো সব ওদের নিজেদের জমিতে হয়েছে। ও নিজের জমি থেকে উঠিয়ে কিন্তু আমার হাজব্যান্ডকে আজকে দিয়েছিল। এই দেখো এত ভাল লাগছে না দেখে। মা আবার আজকে বলল কালকে কিন্তু একটু শুক্তো করিস, কাল একটু আবার শুক্তো খাবো, ঘরে এত তরকারি পাতি আছে, শুক্তো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক, ব্লগটা কিন্তু একেবারে আমার শেষের দিকে। দেখো আজকেও কিন্তু বিকেলবেলা খুব ভালো এখানে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। আচ্ছা, তোমাদের কার কার বাড়ির ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু নিশ্চয়ই জানিও। গতকাল এখানে আবার শিলাবৃষ্টি হয়েছিল, আজকেও কিন্তু ওয়েদারের এই অবস্থা। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর গরম আসছে, সেটার জন্য কিন্তু বিশেষ বিশেষ কিছু টিপসও দেবো। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর তোমরা সবাই অবশ্যই দেখতে থেকো It'zIshani. Tata.